এই ছোট্ট একটা প্রোডাক্ট আপনাদের হাজার হাজার টাকা বাঁচাবে এবং যে কোনো মেকআপ প্রোডাক্টকে মাত্র কয়েক সেকেন্ডেই ওয়াটারপ্রুফ বানিয়ে ফেলবে। কি বিশ্বাস হয়? আজকের এই ভিডিও দেখলে বিশ্বাস করতে বাধ্য হবে। এইটুকু প্রোডাক্ট কিভাবে আপনাদের হাজার হাজার টাকা বাঁচাবে এবং কি কি কাজে আসবে, এটা ইউজ করলে কেন আমাকে মনে মনে thank you দিবেন, সেটা অবশ্যই আমি পুরো ভিডিওতে ডিটেলস শেয়ার করব। আমরা যারা মেকআপ করি, আমাদের মেকআপ প্রোডাক্ট যেমন আইব্রো পমেড, মাস্কারা, আইলাইনার কিংবা লিপস্টিক কয়দিন পরপরই দেখা যায় শুকিয়ে গিয়েছে। এমন না যে এগুলো ডেট চলে যায় বা নষ্ট হয়ে যায়, বরং ফ্যানের বাতাসের নিচে ইউজ করার কারণেই কিংবা খোলা রেখে ইউজ করার কারণে এগুলোর ভিতরে হাওয়া ঢুকে এগুলো পুরোপুরি শুকিয়ে যায়। তখন আমাদের এগুলো ফেলে দিতে হয়, ইউজ করতে পারি না, রিপিট করে আবার নতুনটা কিনতে হয়, যার কারণে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। আজকে আমার হাতে যে ছোট্ট প্রোডাক্টটা দেখছো, এটা নাম হচ্ছে ডুরালাইন। এই ডুরালাইন থাকলে তোমাদের আর রিপিট করে নতুনটা কিনতে হবে না। যে কোনো জিনিস যদি শুকিয়ে যায় বা যে কোনো প্রোডাক্টকে যদি তোমরা ওয়াটারপ্রুফ করতে চাও, তাহলে এটা অবশ্যই ইউজ করবে। ভিডিও শুরুতেই দেখেছো আমি আমার আইব্রো পমেডে ইউজ করেছি। সেকেন্ডলি আমি আমার ফাউন্ডেশনের সাথে মিক্স করে ইউজ করেছি, যাতে করে আমার ফাউন্ডেশনটা ওয়াটারপ্রুফ হয়ে যায়। পাউডার, কন্ট্যুর এবং ব্লাশকে আমি লিকুইড ফর্মে নিয়ে এসেছি, খুব সুন্দরভাবে আমার স্কিনে ব্লেন্ড হয়েছে। এই যে ব্লেন্ড করলাম, কিছুক্ষণ পর একদম শুকিয়ে ম্যাট হয়ে যাবে। এই জন্যই আইলাইনার মাস্কারাতে ডুরালাইনটা ইউজ করা হয়। লিকুইড হাইলাইটার কিংবা আইলাইনার বানাতে হলে আইশ্যাডো প্যালেটে যে কোনো কালারের সাথে এক ফোঁটা ডুরালাইন মিক্স করবে। বাইরের দেশে সবাই ইংলোড ডুরালাইন ইউজ করে, আর ইংলোড ডুরালাইনের প্রাইস অনেক বেশি, কিন্তু এইটা ইংলোড ডুরালাইনের এক্স্যাক্ট ডুপ, যেটা কিনা তোমরা অনেক কমে পাচ্ছ। পুরো মেকআপটাকে ওয়াটারপ্রুফ করে ফেলে। এটা মিস করলে তোমাদেরই লস। আমি নিয়েছি বেলেবল পেজ থেকে, চোখ বন্ধ করে নিয়ে নাও। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করবে। টাটা।